আমার হাতের পিৎজা খেয়ে বাচ্চারা এতটাই মজা পেয়েছে, এখন আর বাহির থেকে পিৎজা কিনে আনা হয় না। সবসময় পিৎজা খেতে মন চাইলে বলে ঘরেই বানাও, তোমার ঘরের পিৎজাই অনেক ভালো, খেতে অনেক মজা, তুলতুলে নরম। বাচ্চারা কেন এত প্রশংসা করছে সেটাই এখন দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি, তারপর দিয়ে দিলাম একটু ইস্ট আর লবণ, বাস ভালো করে গুলিয়ে তারপর দিয়ে দিলাম দু কাপের মতো ময়দা। ডোটা একদমই নরম করে করে রাখবো আর কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। ডোটা নরম তুলতুলে হতে হতে এদিকে আমি কিমাটা তৈরি করে ফেলি। এখানে কুচানো গরুর মাংস নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, আর তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে দিয়েছি। তারপর একটু গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ও তেলটাও দিয়ে দিয়েছিলাম, ভুলে গেছি। তো যাই হোক, এখন ভালো করে হাতে মাখিয়ে এখন আমি চুলায় বসিয়ে দেব। বেশ খানিকক্ষণ এটাকে জাল করে নেব। জাল করতে করতে একদম ভাজা ভাজা করে ফেলবো। তো আর এদিকে আমার ডোটা একদমই নরম তুলতুলে হয়ে আছে, যে দেখেন কতটা সফট, একদমই হাতে লেগে লেগে আসছে। এরকম ডো করতে হবে। পিজার ডো সবসময় একটু নরম তুলতুলে করে করলে তাহলে যখন আপনি পিজাটা বানাবেন তখন দেখবেন কতটা নরম হয়, কতটা সফট হয় খেতে। পিজা খেতে কিন্তু একটু সফট হলে খেতে অনেক মজা হয়। তো যাই হোক, এখন আমি ডোটা বল থেকে তুলে তারপর একটা প্লেটে সেট করে দিচ্ছি। যেখানে আমি পিজাটা বানাবো সেই প্লেটে সেট করে দিচ্ছি। এভাবে সেট করে আমি কিছুক্ষণ আবার রেস্টে রেখে দেব। আর এর আগে আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে একটু ফাঁক ফাঁক করে দিচ্ছি, মানে একটু ছিদ্র করে দিচ্ছি, তাহলে আর পিজাটা ফুলে উপরের দিকে উঠে যাবে না। আর তারপরে এই যে কিনারটা, কিনারটা একটু মোটা করে দিচ্ছি, কারণ পিজার কিনারটা সবসময় একটু মোটাই হয় আর খেতে অনেক মজা হয়। ডোটা এখন সেট হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেব এর উপরে সেই ভাজা মাংসগুলো, যে মাংসগুলো কিছুক্ষণ আগে আমি মশলা মাখিয়েছিলাম সেগুলো এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এগুলো ভালো করে দিয়ে দিলাম, একদম পুরো পিজাতে বেশি বেশি করে দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা পিজার ভিতরে মাংস থাকলে খুবই পছন্দ করে। আর তারপর দিয়ে দিলাম টমেটো স্লাইসগুলো। এই টমেটো স্লাইসগুলো আমি আগে থেকে ফ্রোজেন করে রেখেছিলাম, এইভাবে কেটে রেখেছিলাম, আর এখন দিয়ে দিলাম। তো যাই হোক, তারপর দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকাম না দিলে তো পিৎজা ভালোই লাগে না। আর তারপর দিয়ে দিলাম চিজ। বাস, আর কিছু লাগবে না, এতটুকুই যথেষ্ট। আর এখন আমি ওভেন থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আমি ত্রিশ মিনিটের মতো ব্রেক করেছি, দেখেন কত সুন্দর একটা পিৎজা তৈরি হয়ে গেছে। আর এত মানে ফুলেছে, এত পাউরুটির মতন একদম মানে নরম তুলতুলে হয়ে গেছে। খেতে যে এত মজা হয়েছে কি বলবো, আসলে এক কথায় অসাধারণ হয়েছে। আমার বাচ্চারা আমার হাতের পিৎজা এই জন্যই বেশি পছন্দ করে। আমার বাচ্চারা বলে বাইরে থেকে পাঁচশো টাকার পিৎজা কিনে খাওয়ালেও আমাদের কাছে এত ভালো লাগে না, তোমার হাতের পিৎজা যতটা ভালো লাগে। আপনারা কি বলেন, সত্যি কি আমার হাতের পিৎজা অনেক সুন্দর হয়েছে, নাকি আমার ছেলেমেয়েরা একটু বাড়িয়ে প্রশংসা করছে? অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে তুলতুলে হয়ে গেছে। আজ এ পর্যন্ত, লাইক দিতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।